বাহলুল পাগল ডাক দিয়া কয়, ও বাবা, তুমি আমাদেরকে আর একটু নসিহত করো। তখন আঠারো নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা আয়াত তেলাওয়াত করে বুঝাইতেছে, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলতেছে, তুমি কি ভেবেছো তোমার আমি খামাখা বানাইছি? এই যে আপনারা যুবকরা আজকে এখানে আসছেন, আজকে এই প্রতিষ্ঠানে আসছেন, খানকাই শহীদিয়া এমদাদিয়া কমপ্লেক্সে আপনারা আসছেন, অবশ্যই আপনাদের একটা উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা বলতেছে, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা, তুমি কি ভেবেছো তোমার আমি খামাখা বানাইছি? তোমার এই বানানোর পিছনে আমার কোনো উদ্দেশ্য নাই। অবশ্যই তোমার এই বানানোর পিছনে আমার একটা উদ্দেশ্য আছে। বান্দা, তুমি কি আমার সামনে দাঁড়াইবা না? বান্দা, তোমার কি সারা জীবনের হিসাব আমার কাছে দিতে হবে না?
সুবহানাল্লাহ,
আজকে আমরা নামাজ থেকে দূরে। আল্লাহর একজন বান্দা নাম ছিল সাবেত বানানি রহমাতুল্লাহ আলাইহি, এত নামাজ পড়ছে, এত নামাজ পড়ছে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি কবরে নামাজ ছাড়া কিভাবে সময় কাটাবো? আল্লাহ কাউরে যদি নামাজের অনুমতি দাও, কবরে আমারে নামাজের অনুমতি দিও।
সুবহানাল্লাহ,
আল্লাহর ওলি দুনিয়ার দিকে চলে গেছে। কবর দেওয়ার পরে, কবর দেওয়ার সময় আল্লাহর এক বান্দার জরুরি কাগজ পড়ে গেছে। ওই কাগজ আনতে যাইয়া দেখি কি আল্লাহর ওলি সত্য সত্য কবরের ভিতরে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তেছে।
সুবহানাল্লাহ,
ও যুবক, কেমনে আল্লাহর ভুইলা রইলাম? আল্লাহ বলে, মা গররাকা বিরাব্বিকাল কারীম। বান্দা, আমার থেকে তোমারে কে মুখ ফিরাইলো? বান্দা, আমার থেকে তোমারে কে ভুলাইয়া রাখলো? বান্দা, তোমারে কত নিয়ামত আমি দিছি, মিষ্ট তিক্ত ঝাল মশলা, দুধ মধু আর চিনি, মাছ মাংস ফলমূল যে কতই দিলেন তিনি।
সুবহানাল্লাহ।
উদ্দেশ্য কেবল করবে তারা বন্দিগি মাওলার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলা। আল্লাহ বলে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি।